যেরকম শেখ হাসিনাকে পালাতে হয়েছে, এরকম বাংলাতে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে চলুন সবাই মিলে 27 তারিখে যাই, 27 তারিখে যাই, বাংলার মুখ্যমন্ত্রী যাতে নবান্ন থেকে পালাতে হয়, এই কাজটা আমাদেরই দায়িত্ব নিয়ে করতে হবে। আর যাদের বাড়িতে একটাও মেয়ে আছে, যাদের বাড়িতে একটাও বোন আছে, তারা সবাই আসুন আমাদের কাছে। কেন আপনারও বাড়ির মেয়ে বা আপনার বাড়ির বোন বা আপনার স্ত্রী এই ধরনের ঘটনা হবে না, তার মমতা ব্যানার্জি দায়িত্ব নিতে পারবে।
কাকে বাঁচাতে চাইছেন দিদিমণি, সেটা 3-4 দিনের মধ্যেই পরিষ্কার হয়ে যাবে। শুক্রবার নোয়াপাড়া থানা ঘেরাও কর্মসূচিতে যোগ দিয়ে এমনটাই বললেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং। তাঁর দাবি, আরজিকর কাণ্ডের নেপথ্যে বড় ধরনের চক্র আছে। অর্গান পাচার থেকে শুরু করে মরদেহ পাচার, ওষুধ চুরি করে বিক্রি করা সবই ওখানে চলতো। তাঁর অভিযোগ, প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ মাসে হাসপাতাল থেকে 20 কোটি টাকা তোলা তুলতেন।
এটা বড় ধরনের স্কেম আছে, সব স্কেম বেরোবে, আপনি চিন্তা করবেন না, সব স্কেম বেরোবে। হিউম্যান অর্গান সাপ্লাই আছে, ডেড বডি সাপ্লাই আছে, ওষুধ চুরি করে বিক্রি করা হয়, সবটাই আছে। কোটি কোটি টাকা। এই সন্দীপ ঘোষ 20 কোটি টাকা মাসে ওর তোলাবাজি ছিল, 20 কোটি টাকা।
তৃণমূলের লিডাররা বলছে যে রাস্তায় দিদি নেমেছে, সিবিআই সত্যি যাচ করুক সেই জন্য।
দিদিমণি নিজের কাকে বাঁচাবার জন্য নেমেছেন এটা 2-4 দিন মধ্যে বুঝে যাবে।
দাদা, ডিফেন্ড করার জন্য কপিল সিব্বালকে নামানো হয়েছে, কি বলবেন?
21 জন, কপিল সিব্বল সব থেকে বেশি টাকা নেয়, তারপরে 20 জন আরো নামানো হয়েছে। এটা আমাদের ট্যাক্সের টাকা দিয়ে আমাদেরকে মারছে।
এখানে পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রী
অপরাধীদেরকে বাঁচাবার চেষ্টা করছে, নিজের লোককে বাঁচাবার চেষ্টা করছে।
পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রী কি পদত্যাগ দাবি করছে?
পদত্যাগ আমরা চাইছি, উনি করবেন না, আমরা উনাকে বের সরাবো ওখান থেকে।
কাকে বাঁচাচ্ছেন দিদিমণি আপনি বলুন তো? কে লোকটা, কে যাকে বাঁচাবার জন্য মাঠে নেমেছেন? কি কারণে মাঠে নেমেছেন? কয়লা ভাইপোকে বাঁচাচ্ছেন না আর এক ভাইপোকে বাঁচাবার জন্য নামছেন যে ডক্টর আছে, তার বাবা মা নামে ইডি ইনকোয়ারি করছে। 28 কোটি সম্পত্তি 2 কোটি টাকাতে কিনেছেন কার্তিক বাবুর পরিবারের লোকেরা, স্ত্রী কাউন্সিলর আর তিনি কন্ট্রাক্টর। আর 2 কোটি 28 কোটি সম্পত্তি, 28 কোটি টাকা সম্পত্তি যেটা আপনার সরকার ধার্য করেছে, আপনার সরকারকে ট্যাক্স না দিয়ে 28 কোটি টাকা, 26 কোটি টাকা ফাঁকি দিয়েছে, কর ফাঁকি দিয়েছে, রেজিস্ট্রি টাকা, সেটা ইডি ইনকোয়ারি চলছে। তার ছেলে ডাক্তার, সে কি ইনভলভ?
ব্যুরো রিপোর্ট, খবর সীমাহীন।